ওই বারো না বছরে ওই না না পুরানা চাবি রে, হায় রে চাবি দিবার মানুষ নাই, তালা খুলবার মানুষ নাই। হায় রে বারো না বছরে পুরানা তালা রে, চাবি দিবার মানুষ নাই, তালা খুলবার মানুষ নাই। হায় রে ওই না না আই না রে, আসো না বন্ধু বসো না পাশে রে, মোহনের দুঃখ বলবার চাই, দুঃখ শুনবার মানুষ নাই। আরে বন্ধুর কথা মনে হইলে বুক ফাইটা যায় আমারে। আরে বন্ধুর কথা মনে হইলে বুক ফাইটা যায় আমারে। হায়রে আসো না বন্ধু বসো না পাশে রে, মোহনের খুব বলবার চাই, শুনবার মানুষ নাই। কোনে গেল রে? ওই যে পাইছি। ওই না না, এই আমার রাব্বান রে দেখছাও না? কই দেখছাও? কোনে গেছে? এ আল্লাহ কয় কি গাঁকে পরে? ও হ যাইবারও পারে, ওর তো আবার গোসলের দরকার হয়, এই জন্যে আর পারি না। সারা দিন বইটা খেলে মাগের পিছনে খোটা লাগে, এ পেটের ভিতরে না খালি মাথা ঘুরায়, শরীরে দুর্বল পাই না। ও ভাই, এই এই মাগের যদি একবার পাই না, ওই মাগের একদিন আর আমার যে কয়দিন লাগে ওর একটা করে ভূতা কইরা হলামু। মাগের খেলে আজকে পাইয়া লই। আরে আগের মতো কি এই বস আছে না রস আসে, সবই তো শুকাইয়া গেছে। আর ওই তা পয়সা চুপ কর, বগর বগর করিস না।
ওই ভাই, ওই যে পুরান একটা তালা ছিল নে, সেটা না জং ধরে গেছে। ওই ভাই কেমনে? ওই ভাই কোনটা? ওই ভাই কোনটা? কোনটা? দূর কোনটা দিই? এই যে পাইছি। আয় আয় শোনো, আমার এটা না তালা আছে, পুরা নিয়ে গেছে তাও। শোনো না, এই বারো বছরের তালা একেবারে চাবিটা জং ধরে গেছে, খোলার মতো না মানুষ নাই উরে, কথাও কই পাই না, বকর চকর করে।